আজ পয়লা বৈশাখ, আর এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের দেখে আমার ছোটবেলা মনে পড়ে গেল। পয়লা বৈশাখে আমরাও কিন্তু এরকম সব বন্ধু বান্ধব মিলে এরকম প্রত্যেকটা দোকানে দোকানে প্রসাদ খেতাম, মানে ঘুরে ঘুরে প্রসাদ খেতাম। সেম জিনিসটা দেখছি এই বাচ্চাগুলো, এরা আবার দেখছি একটা করে প্লাস্টিক ব্যাগ নিয়েছে হাতে করে। ছোটবেলাটা সত্যিই মধুর সবার জীবনে। আরও একটা জিনিস দেখাচ্ছি, এই যে রাস্তা, এটা মেন রোড, আর মেন রোডের পাশে এই যে আমাদের ফ্ল্যাট, আর ফ্ল্যাটের এইখানে দেখো কত সাইকেল, একসাথে কতগুলো সাইকেল, আর এতগুলো লোক এই পুকুরে নেমেছে। আমি জাস্ট নর্মালি গুনে দেখলাম 70 জনের মতো রয়েছে, তাও আরও জানি না, আরও হয়তো বেশিও থাকতে পারে। এই এতজন মানুষ একসাথে এই পুকুরে নেমে কি করছে? এই পুকুরটা কিন্তু পদ্ম ফুলে ভর্তি ছিল, মানে ফুল এখন নেই, পাতা রয়েছে পদ্ম গাছের প্রচুর, মানে পুরো ভর্তি। সেই পাতাগুলো এখন অনেকে কেটে দিচ্ছে, আবার অনেকে সাইড করে তুলে দিচ্ছে, জল থেকে মানে উপরে তুলে দিচ্ছে। তো আমি এখানে জিজ্ঞেস করলাম যে এটা কি হচ্ছে, কি করবে এগুলো? তো ওরা বলল যে এই যে যত পদ্ম পাতা রয়েছে এগুলো সব তুলে দেবে আজকে, আজকে শুধু তুলবে, সব এগুলো তুলে দেবে। আর কালকে ওরা জাল ফেলবে এখানে, জাল ফেলে ওরা নাকি এখানে মাছ ধরবে। সব থেকে আমাকে যেটা অবাক করলো সেটা হচ্ছে যে একসাথে এতগুলো মানুষ, আমি মাছ ধরা দেখেছি, সবই দেখেছি, কিন্তু এই যে একসাথে এতগুলো মানুষ মিলেমিশে ওরা কাজ করছে, আর সবাই কিন্তু খুব এনজয় করে কাজটা করছে, সবাই কথা বলছে, চিৎকার করছে, হাসছে। কাজটা কিন্তু পরিশ্রমের, কিন্তু ওরা এমন সুন্দরভাবে করছে, এমন আনন্দের সাথে করছে, দেখে মনে হয় না যে ওদের এই কাজটা করতে পরিশ্রম লাগছে। পরিশ্রম অবশ্যই রয়েছে। আজকে এইটুকুই ভিডিও পেলাম, দেখি কালকে যদি মাছ ধরাটা আমি দেখতে পাই, যদি মাছ ধরাটা ভিডিও নিতে পারি তাহলে দেখাবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top. We